নমস্কার, আপনাদের চ্যানেল Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির মানুষদের নিয়ে। দেবগুরু বৃহস্পতি চোদ্দই মে রাত্রি দশটা বেজে পঁয়ত্রিশ মিনিটে বৃষ রাশিকে অতিক্রম করে মিথুন রাশিতে প্রবেশ করবে। এর ঠিক কী প্রভাব সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে সেই সম্পর্কে আজকের আমাদের এই আলোচনা। আলোচনা শুরুর পূর্বে সকল দর্শকদের উদ্দেশ্যে জানাবো, আজকের এই আলোচনা চন্দ্র রাশির উপর আধারিত এবং এটি একটি সার্বিকভাবে আলোচনা, অর্থাৎ আপনাদের নিজস্ব জন্মছকের সামান্য ভিন্নতা কিন্তু অবশ্যই পরিলক্ষিত হতে পারে। তো চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। বর্তমানে দেবগুরু বৃহস্পতি বিরাজমান রয়েছে বৃষ রাশি, অর্থাৎ যেটা কিনা আপনাদের নাইন্থ হাউস, এবং পনেরোই মে দু হাজার পঁচিশ দীর্ঘ বারো বছর পর দেবগুরু বৃহস্পতি গোচর করবে আপনাদের টেন্থ হাউস, এবং অক্টোবর থেকে শুরু করে ডিসেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত এই সময়কালটা কিন্তু দেবগুরুকে আবার আমরা টেন্থ হাউসকে অতিক্রম করে ইলেভেন্থ হাউসে দেখতে পাবো, যেটা কিনা কর্কট রাশির ঘর। এবং সর্বশেষ ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশে আবারও একবার দেবগুরু বৃহস্পতি ব্যাকে চলে আসছে, অর্থাৎ আপনাদের টেন্থ হাউসে প্রবেশ করে যাচ্ছে, যেটা কিনা মিথুন রাশির ঘর। এবং দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই টেন্থ হাউসেই আমরা দেবগুরু বৃহস্পতিকে পাচ্ছি। মানে টোটাল যে তেরো মাসের জার্নি পনেরোই মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে দোসরা জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই তেরো মাসে টোটাল এগারো মাস আমরা দেবগুরুকে পাচ্ছি টেন্থ হাউসে, এবং মাত্র দুটি মাস থাকছে আপনাদের ইলেভেন্থ হাউস, অর্থাৎ যেটা কিনা কর্কট রাশির ঘর। তাই আজকের এই আলোচনা কিন্তু টেন্থ হাউসকে প্রাধান্য দিয়েই করব, যেখানে কিনা আগামী এগারোটি মাস দেবগুরু বৃহস্পতি বিরাজমান থাকছে এবং এই একই অবস্থানে বিরাজমান থেকে তার যে তিনটি দৃষ্টি, সেই তিনটি দৃষ্টি প্রদান করবে আপনাদের সেকেন্ড হাউস, আপনাদের ফোর্থ হাউস এবং আপনাদের সিক্সথ হাউস। তাই সর্বপ্রথম আজ আমরা দেবগুরু বৃহস্পতি স্বয়ং যেহেতু টেন্থ হাউসে অবস্থান করে থাকছে, এই টেন্থ হাউস সম্পর্কে কিন্তু আলোচনা করব এবং টেন্থ হাউস থেকে আপনারা কি কি ফলাফলের আশা করতে পারেন সেটা সম্পর্কে জানাবো। প্রথমেই বলবো, টেন্থ হাউস থেকে কিন্তু বিচার করা হয়ে থাকে মেনলি আমাদের কর্মের জায়গা বা আমাদের কেরিয়ারের জায়গা, এবং এই কেরিয়ারের জায়গায় একটা শুভ গ্রহের অবস্থান তা কিন্তু আমাদের নিঃসন্দেহে এটা ইন্ডিকেট করছে যে কন্যা রাশির মানুষদের আগামী এগারোটি মাস বা আগামী একটি বছর যেটাই বলুন না কেন, কর্মের জায়গায় একটা উন্নতি, কর্মে একটা গ্রোথ, আপনাদের ম্যানেজমেন্ট স্কিল ইমপ্রুভ হওয়া, তার সাথে সাথে আপনাদের ম্যাচিউরিটি লেভেলও কিন্তু এই সময়কালে বাড়তে পরিলক্ষিত হবে। আবার অন্যদিকে ফোর্থ হাউসের কানেকশন টেন্থ হাউসের সাথে থাকছে, মানে কর্মের জায়গায় সুখ, কর্মে স্যাটিসফাইড হওয়া, কর্মস্থানে হ্যাপিনেস, এগুলোও কিন্তু আপনাদের বাড়তে পরিলক্ষিত হবে, কারণ ফোর্থ হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে আমাদের হ্যাপিনেসটা। আবার বারো বছর পর দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মস্থান, মানে কর্মের জায়গায় শান্তি কন্যা রাশির মানুষেরা কিন্তু এবারে নিশ্চয়ই পাবেন। এতদিন ধরে কর্মের জায়গায় আপনাদের একটা মানসিক শান্তি ছিল না, বা আপনি যেই কর্মটা করছিলেন সেই কর্মটা নিয়ে কিন্তু আপনি স্যাটিসফাইড ছিলেন না, কোথাও না কোথাও একটা মানসিক অশান্তি, মানসিক অবসাদ কিন্তু আপনাদের ঘিরেছিল। তবে এবার কিন্তু পনেরোই মের পর থেকে ধীরে ধীরে কিন্তু কর্মের জায়গায় একটা মানসিকভাবে আপনারা শান্তি সেটা উপলব্ধি করতে পারবেন। এবং আরও একটা যে বেটার জায়গা এই সময় আপনাদের জন্য থাকছে তা হলো, বর্তমানে কিন্তু আপনাদের শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া কিছুই নেই, আবার শনি মহারাজ বিরাজমান রয়েছে কেন্দ্রে। মানে কন্যা রাশির এই যে একটি বছর কেরিয়ার নিয়ে কিন্তু আবারও একবার কিছু করার একটা সময়। এই সময়কালে বলবো সময়কালকে কাজে লাগান, কর্মের জায়গায় যার যেটা আশা বা যার যেরকম ভাবে গ্রোথ করার ইচ্ছা সে কিন্তু সেইভাবে নিজেদের প্ল্যানিং মাফিক কিন্তু যদি কাজ করে থাকেন, কর্মের জায়গায় কিন্তু একটা প্রবল উন্নতি আগামী একটি বছরে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ উভয়ের তরফ থেকেই কিন্তু আপনারা পাবেন। এই সময়কালে যারা বিভিন্নভাবে চাকুরি পরিবর্তন করতে চাইছিলেন, বিভিন্নভাবে স্টেট চেঞ্জ করতে চাইছিলেন বা স্থান বদল, স্থান পরিবর্তন, ট্রান্সফার নেওয়া, মানে যে কোনো দিকে কর্মের জায়গায় যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন আপনারা চাইলেই নিতে পারেন। যারা চাকুরিহীনরা রয়েছেন তাদের ক্ষেত্রেও বলবো চাকুরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু এই আগামী একটি বছরের মধ্যে প্রবল বাড়তে পরিলক্ষিত হবে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার গুরুর দৃষ্টি আপনাদের সেকেন্ড হাউসেও থাকছে, আর সেকেন্ড হাউস থেকে কিন্তু দেখা হয়ে থাকে আমাদের ধন ভাব, আমাদের ব্যাংক ব্যালেন্সটা, আমাদের বাক্য, কমিউনিকেশন, আমাদের পরিবার পরিজন বা আমাদের রিলেটিভস, এগুলোও কিন্তু সেকেন্ড হাউস থেকেই দেখা হয়ে থাকে। মানে কন্যা রাশির যে সমস্ত মানুষদের হাতে এতদিন ধরে টাকা থাকতো না, অর্থ আসতো এবং খরচাও হয়ে যেত, তারাও কিন্তু এবারে একটা অর্থ সঞ্চয়ের জায়গা নিজেদের তৈরি করতে পারবেন। ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়বে, ধীরে ধীরে বাড়বে। এই নয় যে পনেরোই মের পর থেকে একদম আচমকা কিছু হয়ে যাবে, সেটা কিন্তু নয়। একটি বছর, এই যে এগারোটি মাস, এই এগারোটি মাসের মধ্যে কিন্তু ধীরে ধীরে আপনাদের ফাইন্যান্সিয়ালি একটা গ্রোথ, ফাইন্যান্সিয়ালি একটা চেঞ্জেস, একটা ইমপ্রুভমেন্ট কিন্তু আসছে। সাথে সাথে আপনাদের কমিউনিকেশন স্কিল এই সময় কিন্তু প্রবল মাত্রায় ইমপ্রুভ হতে দেখা যাবে। এই সময় আপনার বাড়ির কোনো সদস্য বা বাড়ির কোনো মূল্যবান জিনিসপত্র ক্রয়, এগুলোও কিন্তু পরিলক্ষিত হতে পারে। অর্থাৎ বাড়ির কোনো রকমভাবে রেনোভেশন করা বা বাড়ির কোনো হয়তো প্রয়োজনীয় আসবাবপত্র পারচেস করা, এগুলি কিন্তু আগামী এগারোটি মাসের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা করবেন। আবার দেবগুরু বৃহস্পতি আপনাদের সেভেন্থ হাউসেরও লর্ড, মানে ফ্যামিলি প্ল্যানিং এই সময়কালে আপনারা করতে পারেন। কনসিভ করার জন্য সময়কালটা কিন্তু দুর্দান্ত। যারা অবিবাহিতরা রয়েছেন তাদের জন্য বলবো একটা বিয়ের সুযোগ কিন্তু থাকছে আগামী একটি বছরের মধ্যে, কারণ শনি এবং বৃহস্পতি উভয় গ্রহেরই দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউস, মানে যেটা সুখের ঘর। আর শনি মহারাজ স্বয়ং কোথাও বিরাজমান রয়েছে, শনি মহারাজ স্বয়ং বিরাজমান রয়েছে আপনাদের বিবাহের স্থানে, মানে বিবাহের জায়গা একটা অত্যন্ত সাপোর্ট আপনারা পাবেন ভাগ্যের।
যাদের এতদিন ধরে বিয়ের পাকা কথা হয়ে হয়েও বিয়ে হচ্ছিল না, সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বলবো বিয়ের কিন্তু একটা প্রবল সুযোগ তৈরি হচ্ছে। বলতে পারেন এই একটি বছরের মধ্যে কিন্তু অবিবাহিতরা নিশ্চিত রূপে যদি বিয়ের জন্য চেষ্টা করেন সেখানে কিন্তু হবে সাফল্য। তার সাথে সাথে এই সময়কালে কন্যা রাশির ব্যক্তিরা যারা বিভিন্নভাবে এতদিন ধরে কোনো পার্টনারশিপে বিজনেস করতে চাইছিলেন বা এককভাবে কোনো বিজনেস শুরু করতে চাইছিলেন, তাদের জন্য বলবো এই সময়কালটা কিন্তু একটা দুর্দান্ত সময়কাল। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে বিজনেস নতুন করে শুরু করার জন্য কিন্তু একটা প্রবল ভালো জায়গা থাকছে। বলতে পারেন ভাগ্যের সমর্থন কিন্তু আপনারা প্রবল মাত্রায় পাবেন। আর এই সময় যারা বিভিন্নভাবে ম্যানেজমেন্ট প্রোফাইলে রয়েছেন, যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা টিচিং ফিল্ডে রয়েছেন, যারা কোনো না কোনো কোম্পানিতে টিম লিডার হিসেবে কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু একটা দুর্দান্ত সময়কাল বলতে পারেন। এই সময়কালে কিন্তু একটা প্রবল বৃদ্ধিযোগ আপনারা পরিলক্ষিত করতে পারবেন আগামী একটি বছরের মধ্যে। সর্বশেষ বলবো, দেবগুরুর দৃষ্টি থাকছে আপনাদের সিক্স হাউসে, আর এই সিক্স হাউস থেকে কিন্তু বিচার করা হয়ে থাকে আমাদের রোগ, ঋণ এবং শত্রুকে। এই ঘরটাতে যে দেবগুরুর দৃষ্টি, এটা কিন্তু খানিকটা চিন্তার কারণ, তবে বিশেষ ভয়ের কিন্তু কোনো কারণ নেই। এই সময়কালে কন্যা রাশির মানুষদের এই সিক্স হাউসের দৃষ্টির কারণে কন্যা রাশির মানুষেরা কিন্তু নতুন করে শত্রু দ্বারা একটা হানি হওয়ার চান্সেস থাকছে। অর্থাৎ এই সময়কালে আপনার নতুন শত্রু তৈরি হবে, কর্মের জায়গায় আপনার পিছনে পলিটিক্স করার লোক তৈরি হবে। কারণ দেখুন, কর্মস্থানে একটা মানুষ যখন ইমপ্রুভ করে তাকে কিন্তু নিচে টানার লোকের অভাব থাকে না। তাই কর্মের জায়গায় বসে আছে দেবগুরু বৃহস্পতি, মানে কর্মে আপনার উন্নতি হবে। আবার শত্রুর ঘরে দৃষ্টি, তার মানে আপনাদের কিন্তু শত্রুও এই সময় তৈরি হবে। অর্থাৎ আপনার কর্ম ভালো থাকবে, আপনি কর্মে আপনি কর্মের জায়গায় শান্তিতে থাকবেন, পিসফুল থাকবেন, কিন্তু তাও শত্রু কিন্তু কোথাও না কোথাও আপনাদের তৈরি হবে। আপনাদের উপর জেলাস করার লোকের কিন্তু এই সময়কালে অভাব হবে না। এই জায়গাটা থেকে কিন্তু সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের আগামী একটি বছর একটুখানি সাবধানে থাকতে হবে। যে কোনো অফিস পলিটিক্স থেকে নিজেদেরকে দূরে রাখুন এবং নিজেরাও দূরে থাকুন। আপনি কারোর ব্যাপারে অফিস পলিটিক্সে জড়াতে যাবেন না এবং আপনার ব্যাপারে যদি কেউ করেও থাকে সেই বিষয়টাকে ইগনোর করতে কিন্তু আপনাদের আগামী একটি বছরে শিখতে হবে। তার সাথে সাথে আগামী এক বছরের মধ্যে আপনাদের কোনো দামি জিনিস ক্রয় করার জন্য বা বিভিন্ন কোনো কারণে কিন্তু মেডিকেল এমার্জেন্সি হতে পারে সেটা, বা ঘরের কোনো হয়তো রেনোভেশনের জন্য বা জমি বাড়ি ক্রয়ের ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো কারণে লোন কিন্তু আপনাকে নিতে হবে। অর্থাৎ এই জায়গাটাতেও কিন্তু কন্যা রাশির মানুষদেরকে একটু বুঝে শুনে ডিসিশন নিতে হবে। লোন নেওয়ার প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে প্রবল মাত্রায় বাড়বে। সিচুয়েশন এরকম ক্রিয়েট হয়ে যাবে যে আপনাকে না চাইলেও লোন নিতে হবে, এই জায়গাটা কিন্তু থাকছে। এই দু তিনটে জায়গা ছেড়ে, অর্থাৎ রোগ, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদেরকে একটু সচেতন হতে হবে, আপনার এবং আপনার পরিবারের উভয়েরই। তার সাথে সাথে শত্রু থেকে আপনাদেরকে একটুখানি বুঝে শুনে চলতে হবে এবং লোন নেওয়া থেকে নিজেদেরকে যতটা বিরত রাখতে পারবেন সেটাই কিন্তু আগামী একটি বছরের জন্য আপনাদের ক্ষেত্রে শুভ। তবে লোন নেওয়ার চান্সেস কিন্তু প্রবল থাকছে, আপনারা শত চেষ্টা করলেও হয়তো লোন আপনাদের নিতে হবে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের জন্য একটু নেগেটিভ থাকছে। তবে যদি ওভারঅল বলা হয়, দেবগুরু বৃহস্পতির এই যে রাশি পরিবর্তন কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি পজিটিভ চেঞ্জেস নিয়ে আসছে কর্মের জায়গায় বা কেরিয়ারের জায়গায়। তার সাথে সাথে সঞ্চয়ের পরিমাণও কিন্তু আপনাদের এবারে বাড়তে পরিলক্ষিত হবে। মোটের উপর এই ট্রানজিট কিন্তু অত্যন্ত শুভ থাকছে, ভয়ের কিন্তু কোনো কারণ নেই। আজকের মতো আলোচনাটি এই পর্যন্তই। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক এ আশা রাখি। আর যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।